শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তার সাথে সাথে একটু মনও খারাপ এই পুচকিটার জন্য। আজকে চলে যাব কলকাতাতে, তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তোমাদের একটা জিনিস দেখাই। তো আমার শ্বশুরবাড়িতে শ্বেতচন্দনের গাছ আছে, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে গাছটা দেখছো, অনেকগুলো গাছ আছে, এই দেখো, এই যে শ্বেতচন্দনের গাছ, এইটা, এই যে এই ছোট ছোট চারাও হয়েছে, এই দেখো, এই যে চারা, এগুলো শ্বেতচন্দনের গাছ। এই যে এটা শাল সেগুন গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে চারিদিকে। এটা শ্বেতচন্দনের গাছ, তোমাদেরকে দেখানো হয়নি, তাই তোমাদেরকে দেখালাম, মনেই ছিল না। তো চলো, আরও বিভিন্ন ধরনের গাছ আছে, তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাবো, আজকে তো সময় নেই। তো চলো,
Tata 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 tata.
তুলে নে, তুলে নে, বলে না।
খুব হাসি হচ্ছে বদমাসটা। হ্যাঁ।
তো বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে রাস্তার পাশে দেখতে পেলাম প্রচুর আলুর বস্তা সাজানো আছে গাড়িতে। তো সব মাঠ থেকে সব আলু সুন্দর করে গুছিয়ে বস্তায় সাজিয়ে গাড়িতে রেখে দিয়েছে খুব সুন্দর করে। আর এই যে বাস স্ট্যান্ডে এসে গেছি, তো লাইন পড়েছে দেখো টিকিট কাউন্টারে। তো ওখানে প্রচণ্ড লাইন পড়েছিল, তো টিকিট কাটার লাইনে দাঁড়িয়েই ছিলাম বেশ কিছুক্ষণ। তো এখন বাজছে কটা? 11:30? 11টা, হ্যাঁ এখন বাজছে 11টা। তো 15 মিনিট আগে থেকেই টিকিট দিতে শুরু করেছিল, কাউন্টারে দাঁড়িয়েছিলাম দেখলে। তো এখন বাসটা ছাড়লো ননস্টপ। চলো যাওয়া যাক।
তো আমরা পৌঁছে গেছি বাড়িতে, অনেক কষ্টে চলে এসেছি। চলো।
হ্যাঁ।
ভেতরে ভেতরে চলুন।
ও জিজ্ঞেস করছে কত নম্বর যাবে?
C C block C. Finally ঘরেতে চলে আসলাম। হ্যাঁ, তুমি তুমি মন কেমন? এই তো আমি তোমার কাছে চলে এসেছি, এই তো, এই তো চলে এসেছি, এই তো, এই তো চলে, ওলি বাবা। তো চলে এসেছি, একটু রেস্ট নিয়ে চেঞ্জ করে খেতে বসে গেছি সোজা। তো মেনুতে কি আছে দেখো। আমরা চলে এসেছি 3:30 বেজে গেছে, তো ওই জন্য দেরি না করে সোজা খেতে চলে এসেছি। আলু উচ্ছে ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা আর ভাত আর মুগের ডাল। তো চটপট খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। হ্যাঁ সোনা, তুমি তো একদম পুরো আমি চলে যাওয়ার পর থেকে তুমি দায়িত্ব নিয়ে খাঁচাটার প্রত্যেকটা শিকগুলো ভেঙেছো সুন্দর করে, তাই না? তাই তো? কি পুরো শিকগুলো ভেঙেছে কেমন দেখো, প্রত্যেকটাই দেখো, প্রত্যেকটা শিকগুলো ভেঙেছে, এই দেখো প্রত্যেকটা লাইনে একটা করে শিক ভাঙা, দেখছো? বদমাইশি করেছিস, কি করেছিস এইগুলো? খাঁচার শিকগুলো ভেঙে কি করেছিস? দেখ, আর আমার ভেতরে ফোনটা নিয়ে যেতে হচ্ছে না, দেখ পুরো শিকগুলো ভেঙে দিয়েছিস। কি এটা কি হচ্ছে? হাত তুলে কি হচ্ছে দেখি, মাথা তোলো। কথাই বলবো না তোর সাথে। এসে থেকে আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে এত ঘুম পেয়েছে, পুরো ঘুমিয়ে গেছি। তো মা ডেকে দিল, ডেকে দিতেই উঠলাম, একটু চা খাবো, মাথাটা পুরো ধরে আছে, মানে এতটা রাস্তা এসেছি না, তার উপরে এত রোদ্দুর, পুরো মাথাটা পুরো ধরে গেছে। তো চলো একটু চা বানাই। আর একজন আসার সাথে সাথে মা মা করতে শুরু করে দিয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। সন্ধে দেখানো হয়ে গেছে। অনেক দিন পরে মায়ের মুখটা দেখলাম। আমার মার মুখটা এত মিষ্টি না, গুলু গুলু মা।